Hello everybody, welcome to my YouTube channel. আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি one piece 1107 এর ব্যাপারে। Luffy versus Saturn, Zoro versus Lucci এবং সানজি ভার্সেস কিজারু, এই সব কিছুই কিন্তু আমরা দেখতে পাবো এই চ্যাপ্টারটির মধ্যে। ওভারঅল এই চ্যাপ্টারটি ছিল সবচেয়ে দুর্দান্ত। তাহলে চলো কোনো রকম দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আমি তোমাদের সকলকেই অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এই চ্যাপ্টারটির নাম হলো I have been looking for. আর এখানে I have been looking for বোঝানো হয়েছে বনির জন্য, যে কিনা লুফিকে খুঁজছিল অ্যাজ এ সান গড বা নিকা। চ্যাপ্টারের শুরুতেই আমরা ডরি এবং ব্রগিকে দেখতে পাই, যারা নিজেদের পুরো টিম নিয়ে চলে এসেছে। ডরি এবং ব্রগি তাদের পাইরেটস ক্রুমেটদেরকে বলে যে তোমরা চারিপাশে যতগুলো জাহাজ দেখতে পাচ্ছ মারিনদের সবগুলোকে উড়িয়ে দাও। আর নিজেদের ক্যাপ্টেনের থেকে এই অর্ডারটা পাওয়ার পর তারা লেগে পড়ে নিজেদের কাজ করতে। তারা আশেপাশে যতগুলো মারিনদের জাহাজ দেখতে পেয়েছে সবগুলোকেই প্রায় গুড়িয়ে দিল। তারা মোটামুটি ছোট এবং মাঝারি সাইজের যেই জাহাজগুলো ছিল সবগুলোকেই গুড়িয়ে দেয়। এই জিনিসটাকে আটকানোর জন্য সেখানে থাকা ভাইস অ্যাডমায়ার, যার নাম হলো রেড কিং, সে কিছুটা দায়িত্ব নেয়। সে বলে যতগুলো ছোট এবং মাঝারি জাহাজ আছে তারা যেন রাস্তা থেকে সরে যায় এবং বড় যুদ্ধের জাহাজগুলো এই জিনিসটা হ্যান্ডেল করবে। তারা প্রথমে প্যাসিফিস্টদের টার্গেট করে তাদেরকে ধ্বংস করে ফেলবে এবং পরে লুফি এবং তাদের ক্রিউমেটসদেরকে আক্রমণ করবে। এর মানে হলো মারিনদের কাছে কিন্তু এখনো প্রচুর গান পাওয়ার রয়েছে। তারা মোটামুটি 100টা জাহাজ এনেছিল এই বাস্টার্ড কলের জন্য। তার মানে এই বাস্টার্ড কলটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হবে না। আর এই বাস্টার্ড কল থেকে বাঁচার জন্য লুফি এবং তার ক্রিউ মেম্বারদেরকে খুব তাড়াতাড়ি এগহেড থেকে পালাতে হবে। আর এই এগহেড থেকে পালানোর জন্য তাদেরকে সাহায্য করতে চলে এসেছে তাদের পুরনো জায়ান্ট পাইরেট বন্ধুরা। উসপ এই জিনিসটা তার বাইনোকুলারের মাধ্যমে দেখে নেয় এবং তার সাথে কিন্তু সব লোকজনই ওখানে ছিল। উসপ এই জিনিসটা দেখে খুব খুশি হয়ে যায় যে তার মাস্টাররা তাদেরকে বাঁচাতে চলে এসেছে এবং সে খুশিতে প্রায় পাগলই হয়ে যায়। কিন্তু এখানেও স্ট্র হ্যাট পাইরেটদের একটা সমস্যা আছে। এখানে তাদের জাহাজ ফেসে গেছে বরফের মধ্যে, আর তারা এখন তাদের জাহাজকে ছেড়ে এখান থেকে যেতে পারবে না, কারণ এর আগেও তারা তাদের নিজের জাহাজ হারিয়ে ফেলেছে। তাই তারা চাইবে না দ্বিতীয়বার তাদের জাহাজ হারাতে। মিনওয়াইল আমরা এখানে জিনবেকে দেখতে পাই, যে কিনা যাচ্ছিল জোরোর কাছে জোরোকে আনতে। ফাইনালি আমরা অনেকগুলো চ্যাপ্টারের পর জোরোকে দেখতে পাই, যে কিনা এখনো লুচির সাথে ফাইট করে যাচ্ছিল। জোরো লুচির সাথে ফাইট করার জন্য টু শর্ট স্টাইল ব্যবহার করছিল এবং সে তার ব্যান্ডানাটাও কিন্তু পড়েছিল না। এর মাঝে জোরো লুচির একটুখানি প্রশংসা করে দেয়, বলে যে লুচি তুমি কত স্ট্রং, কত শক্তিশালী। এরপরে জোরো আবারও বলে কিন্তু অনেক খেলা হয়ে গেছে, এখন সময় চলে এসেছে এই জিনিসটাকে মিটিয়ে বাড়ি যাওয়ার। এটা শুনে লুচি বলে যে তুই তো এমনভাবে বলছিস যেন তুই জিতে গেছিস, তোর ক্রিউ মেম্বাররা তোর অপেক্ষা করছে না, তুই তাদের জন্য একটা ফেভার করে দিতে পারিস, তুই এখনই আমার কাছে হেরে যা, তাহলে তোদের ক্রিউ মেম্বারকে এখন আর তোর জন্য অপেক্ষা করতে হবে না। তবে সত্যি সত্যি জোরো কিন্তু অনেকটাই সময় নিয়ে ফেলেছে লুচিকে হারানোর জন্য।
জোরো কি সত্যি সত্যি লুচির সাথে পেরে উঠছে না, নাকি লুচিকে ইচ্ছা করে এখানে আটকে রাখছে যাতে লুচি পরবর্তীতে অন্য কোথাও গিয়ে সমস্যা না তৈরি করতে পারে? তোমাদের কি মতামত, তোমরা আমাকে এখনই এটা কমেন্টে লিখে জানাও। এরপরে আমরা লুফি এবং বনির একটা দৃশ্য দেখতে পাই যেখানে বনি কাঁদছিল এবং লুফি তাকে জিজ্ঞেস করে যে তুমি কাঁদছো কেন? উত্তরে বনি বলে আমি কাঁদবো নাই বা কেন, আমি তো এতদিন তোমাকেই খুঁজছিলাম। এরপরে লুফি বলে যে আমি তো তোমার সামনেই ছিলাম। এই কথাটা শুনে বনি লুফিকে জানায় যে আমি এতদিন জানতাম না যে তুমি আসলে নিকা the sun god. যদিও বা লুফি নিজেই জানতো না এই সান গড বা নিকার ব্যাপারে। যদি লুফি পরে নিকা বা সান গডের ব্যাপারে জানতে পারে তাহলে হয়তো সে তার শক্তিগুলো আরো বেশি সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। এরপরে লুফি বনিকে জিজ্ঞেস করে যে তুমি কিছুক্ষণ আগেই একটা দুর্বল রকমের ঘুষি মারলে, ওটা কি ছিল? এরপরে বনি বলে যে আমি তোমার মতো ঘুষি মারার চেষ্টা করছিলাম, আর তোমার যদি মনে হয় যে আমার পাঞ্চটা দুর্বল ছিল তাহলে তুমি আমাকে একটা ঘুষি মেরে দেখাও। এই যে সামনে স্যাটার্ন দাঁড়িয়ে রয়েছে, সে কিছুক্ষণ আগেই ভেগাপাঙ্কের ওপর আক্রমণ করে, তুমি একেই একটা ঘুষি মেরে দেখিয়ে দাও যে কিভাবে একটা শক্তিশালী ঘুষি মারা হয়। এরপরে লুফির নজর যায় ভেগাপাঙ্কের ওপর, আর সে এখন খুব রেগে গেছে কারণ স্যাটার্ন তার বন্ধুকে মারার চেষ্টা করেছে। এরপরে লুফি বনিকে দেখিয়ে দেয় যে কি করে একটা শক্তিশালী ঘুষি মারতে হয়। সে স্যাটার্নের ওপর আক্রমণ করে দেয় তার নতুন অ্যাটাক দিয়ে, আর যেটার নাম হলো বুমিং ডাউন গ্যাটলিং। আর এর পরেও ঘুরিয়ে আরো একটা ঘুষি মারে স্যাটার্নকে, যার ফলে স্যাটার্ন দূরে একটা জায়গায় ছিটকে পড়ে। স্যাটার্ন দূরে ছিটকে পড়ার সঙ্গে সঙ্গেই সেখানে চলে আসে ফ্র্যাঙ্কি এবং অ্যাটলাস। এরা দুজনে বনি এবং ভেগাপাঙ্ককে নিয়ে দূরে কোথাও যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা তাদের সাথে ভেগাপাঙ্ককে নিয়ে যেতে পারবে না, কারণ আমরা আগেই দেখেছি যে ভেগাপাঙ্কের ওপর স্যাটার্ন আক্রমণ করে দেয় তার মাকড়সা পা দিয়ে, আর যার ফলে ভেগাপাঙ্কের অবস্থা এখন খুবই খারাপ। সে যদি নিজের জায়গা থেকে একটুও নড়ার চেষ্টা করে তাহলে তার মৃত্যু নিশ্চিত। কিন্তু তখনই আমরা সেখানে কিজারুকে দেখতে পাই, যে কিনা সেখানে দাঁড়িয়ে ডায়লগ মারছিল ভেগাপাঙ্ককে। সে বলছিল তুমি এখান থেকে নড়ো আর না নড়ো, তোমার মৃত্যু কিন্তু নিশ্চিত আছে। এটা বলতে বলতেই কিজারু তার লেজার দিয়ে আক্রমণ করে দেয় বনি এবং ভেগাপাঙ্কের ওপর, কিন্তু এইবারই আক্রমণটা তাদের ওপর আছড়ে পড়লো না। তার আগেই সেখানে চলে আসে সানজি। সে তার পায়ের মাধ্যমে সেই লেজারটিকে রিফ্লেক্ট করে দেয়, আর এই জিনিসটা দেখে কিজারু নিজেও অবাক হয়ে যায়, তার চোখ কপালে উঠে যায়। এরপরে সানজি এবং কিজারুর মধ্যে কিছুটা ডায়লগের এক্সচেঞ্জ হতে থাকে, যেখানে সানজি বলে ভালোবাসার আগে কোনো লেজারই টিকতে পারবে না। এটা শুনে কিজারুও বলে তাহলে তো আমাদের সব রকমের ফিজিক্সের কাগজপত্র জ্বালিয়ে দেওয়া উচিত। এর সাথে সাথে কিজারু আরো বলে যে আমি যখন এতটা সময় নিয়ে নিয়েছি, আমাকে তো তোমাদের মধ্যে কারোর মাথা নিয়ে হাজির হতেই হবে। এটা শুনেও সানজি তার পাল্টা জবাব দেয় তুমি এটা করতে পারবে না, তাই তুমি এখন থেকেই ক্ষমা চিঠি লেখা শুরু করো। এখানে কিজারুর সামনে দাঁড়িয়ে রয়েছে লুফি এবং সানজি। লুফি হয়তো কিজারুকে ছেড়ে দেবে সানজির ওপর এবং নিজে চলে যাবে স্যাটার্নের সাথে যুদ্ধ করতে, কারণ স্যাটার্ন এখনো হার মানেনি। কিন্তু এই সময়ই সেখানে এসে উপস্থিত হয় ব্ল্যাক বিয়ার্ডের দুজন কমান্ডার ভ্যানাগার And Catarina Devon. Catarina Devon স্যাটার্নের একটা পা টাচ করে এবং বলে মিশন কমপ্লিটেড। এসব দেখে স্যাটার্ন ক্যাটারিনাকে জিজ্ঞেস করে যে তোমার মতো একজন পাওয়ারফুল ব্ল্যাক বিয়ার্ডের আন্ডারে কি করে কাজ করতে পারে। উত্তরে ক্যাটারিনা বলে যে ব্ল্যাক বিয়ার্ড একজন স্পেশাল। এটা শুনে স্যাটার্ন বলে যে হ্যাঁ, যেমন তার লিনেজ। এখানে কিন্তু স্যাটার্নও ব্ল্যাক বিয়ার্ডের লিনেজের ব্যাপারে সবকিছুই জানে। আর এটা দেখে ক্যাটারিনা ডিভনও কিছুটা অবাক হয়েছিল। এরপরে স্যাটার্ন জিজ্ঞেস করে যে তোমাদের ক্রুরা কিন্তু কিছু না কিছুতে লেগেই থাকে, আর তোমরা এখানে এসেছো কোন কাজে? উত্তরে ক্যাটারিনা এবং ভ্যানগার্ড এরা দুজনাই একসাথে বলে যে তারা চায় এই পুরো পৃথিবীটাকে। এত কিছু কথা বলার পর স্যাটার্ন তাদের উপর আক্রমণ করতে যাবেই, ঠিক তার আগে ভ্যানাগার তাদের দুজনকে টেলিপোর্ট করে দেয় তাদের জাহাজের কাছাকাছি। আর ঠিক সেই সময় আমরা দেখতে পারি ক্যারাবো পেছন থেকে তাদেরকে ডাকে। ক্যারাবো এখানে বলে যে সে তাদের খুব বড় ফ্যান এবং সে ব্ল্যাক বিয়ার্ড পাইরেট ক্রু এর একজন মেম্বার হতে চায়। আর এখানেই শেষ হয়ে যায় ওয়ান পিসের চ্যাপ্টার 1107 এর গল্প। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত নিয়ে আসি anime রিলেটেড কন্টেন্ট। তোমরা চাইলে তোমাদের মতামতও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ততক্ষণের জন্য বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।